হোটেলের স্টাইলে পারফেক্ট ঘরোয়াভাবে চিকেন দম বিরিয়ানি যদি বাসায় বানানো যায় তাহলে আর হোটেলে যাওয়ার তো প্রশ্নই আসে না। চলুন দেখে নেওয়া যাক কীভাবে আজকে ঘরোয়াভাবে চিকেন দম বিরিয়ানি বানানো হয়েছে। আশা করি আমার রেসিপিটি তোমাদের সবার কাছেই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। কাছে অথবা দূরে, দেশ অথবা বিদেশ, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my BD food lifestyle YouTube channel. সবাই কেমন আছো? আশা করি আল্লাহ রহমতে সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ রহমতে অনেক ভালো আছি। আজকে তোমাদের মাঝে নিত্যদিনের মতোই হোটেলের স্টাইলে পারফেক্ট চিকেন দম বিরিয়ানির রেসিপি নিয়ে চলে এলাম। আশা করি আমার রেসিপিটি তোমাদের সবার কাছেই ভালো লাগবে। আর চিকেন দম বিরিয়ানি ছোটো বড় সবারই খুবই পছন্দ, খুবই ফেভারিট। আমার তো ভীষণ পছন্দ, তাই আমি যেগুলো করি সেগুলোই তোমাদের কাছে শেয়ার করি। আর আমার রেসিপিটি যদি ভালো লাগে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন প্রেস করে রাখবে। আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড করি সর্বপ্রথম তোমাদের কাছেই নোটিফিকেশন চলে যাবে। আর আমার ভিডিওটি একটা ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করে কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত অবশ্যই জানাবে। আজকে চিকেন দম বিরিয়ানি বানানোর জন্য 8 পিস লেগ পিস নিয়েছি, আর নিয়ে অর্ধেক লেবুর রস এবং আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়ে রেস্টে রেখে দিছি মাখিয়ে। এখন আমার কাছে দধি নেই, গুঁড়ো দুধ তো আছে, তাই আমি দুধ নিজেই বানিয়ে নিচ্ছি। একটা লেবুর রস দিয়ে দুধগুলো একটু পানি দিয়ে তারপরে আমি দধি বানিয়ে নিছি। এইভাবে তোমরা ছানা কেটে নিতে পারো। এইভাবে যদি দধি ঘরে বানিয়ে চিকেন দম বিরিয়ানি রান্না করা যায়, টেস্টটা তো দ্বিগুণ, মাশাআল্লাহ, খেতেও খুবই মজা লাগে। তাই আমি আগে থেকে মুরগির মাংসগুলো ম্যারিনেট করে রেস্টে রেখে দিছি আধা ঘন্টার জন্য, ফ্রিজে রেখে দিছি। এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে একটু ভাজি করে নিব লাল লাল করে। তোমরা চাইলে কষিয়েও রান্না করতে পারো, কিন্তু বিশেষ করে ব্রয়লার মুরগি ভেজে বিরিয়ানিটা রান্না করলে খেতে দুর্দান্ত মজাদার হয়। খুবই মজার আজকে বিরিয়ানিটা। দেখতে থাকো শেষ পর্যন্ত, অবশ্যই অনেক কিছুই জানতে পারবা। সবাই তো বিরিয়ানি কম বেশি রান্না করতে পারি, এক একজনের রান্নার সিস্টেম এক এক রকম, সবাই সবার কাছে শিকার অনেক কিছুই আছে, শিকার তো কোনো শেষ নাই, তাই না? তাই আমিও অনেক কিছু পারি না, তোমাদের থেকে শিখবো, তোমরাও অনেক কিছু পারো না, আমার থেকে দেখবে। এইভাবে মিলেই আমরা মিলেমিশে কাজ করে যাব ইনশাল্লাহ। তা আমার মাংসগুলো ভাজা হয়ে গেছে, এক এক করে আমি সবগুলো একটা চামচের সাহায্যে প্লেটে তুলে নিচ্ছি। এখন আমি এই তেলের ভিতরে একটু পেঁয়াজ বেরেস্তা করে নিব বিরিয়ানির উপরে দেওয়ার জন্য। তা পেঁয়াজ বেরেস্তা করে নিব। আর পেঁয়াজ বেরেস্তা করার সময় হালকা একটু চিনি দেবেন, তাহলে পেঁয়াজটা প্রায় 2 থেকে 3 ঘন্টা মুচমুচে থাকবে। এটা একটা গোপন টিপস। এটা হোস্টেলে যারা বিরিয়ানি রান্না করে তারা উপরে পেঁয়াজ বেরেস্তা দেওয়ার সময় হালকা একটু চিনি দিয়ে ভাজে, তার জন্য ওদের পেঁয়াজটা একদম মুচমুচে থাকে। আমি হালকা একটু চিনি দিয়ে দিছি, দিয়ে ভাজি করে নিছি লাল লাল করে। দেখতেই পাচ্ছ মাশাআল্লাহ পারফেক্টভাবে আমার বেরেস্তা রেডি হয়েছে। এখন দিয়ে দিলাম গাজর কুচি। গাজর ছোটো ছোটো করে কেটে নিছি। আর গাজর আলু এরকম করে ভাজি করে দিলে তো বিরিয়ানি খেতে অসাধারণ হয়, তাই আমি দিয়ে দিলাম।
এখন আলু আর গাজরটা একটু লাল লাল করে হালকা করে ভাজি করে নেব, জাস্ট একটু লবণ দিয়ে, কোনো হলুদ দেওয়ার প্রয়োজন নেই এখানে। তো এটা যেহেতু বিরিয়ানি, তাই আমি ধীরে ধীরে চুলা মিডিয়াম আছে দিয়ে একটু ভাজি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ মাশাআল্লাহ ভাজা শেষ হয়ে গেছে। এখন একটা বাটিতে আমি সবগুলো আলু এবং গাজর তুলে নিচ্ছি। আর এখানে যে তেলটাই ছিল ওই তেলটার ভিতরেই বিরিয়ানি রান্না করব, তাই বাকি সবটুকু তেল একটা কড়াইতে ঢেলে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু লাল লাল করে ভাজি করে নিব। তাই চুলাটা বাড়িয়ে দিচ্ছি, যেহেতু পেঁয়াজটা ভাজতে হবে তার জন্য। দেখতেই পাচ্ছ মাশাআল্লাহ পেঁয়াজ মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ কুচি। বিরিয়ানিটা একটু হালকা জাল জাল হলে খেতে খুবই মজা লাগবে তার জন্য। দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে একটু তেলের ভিতরে ভাজি করে নিচ্ছি, তাহলে ফ্লেভারটা খুবই ভালো আসবে। বন্ধুরা আমার ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিবে। দিয়ে দিলাম পেঁয়াজ বাটা এবং আদা বাটা। এখানে পেঁয়াজ বাটা আর আদা বাটা দিলে বিরিয়ানিটা খেতে খুবই ভালো লাগে। দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলা, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। দিয়ে হালকা একটু পানি দিয়ে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে, কষালে তারপরে গন্ধটা থাকবে না তার জন্য। আর যত মশলা কষাবেন তত সব কিছু তরকারি বলেন বিরিয়ানি বলেন খেতে খুবই ভালো লাগে। তাই একটু আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি উপরে তেল উঠে আসা পর্যন্ত। একদম তেল উপরে উঠে গেছে মানে আমার পারফেক্টভাবে মশলা কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মাংসগুলো। মাংসগুলো দিয়ে এখন ধীরে ধীরে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি ভালোভাবে। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। আর লবণের পরিমাণটা একটু বেশিই দিয়েছি, যেহেতু এখানে বিরিয়ানি রান্না করব তার জন্য। লবণটা দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিছি এখানে একটা মশলা, আমি মশলাটা হাতেই তৈরি করছি, 10 পদের মশলা দিয়ে মিক্স করে একটা মশলা তৈরি করছি। ওটা যদি বিরিয়ানি এবং সবজি বা খিচুড়িতে দিলে খেতে খুবই মজা হয়। দিয়ে দিছি আগে থেকে দুধ লেবু দিয়ে দই বানিয়ে রাখছি, ওই দুধটা দিয়ে দিলাম। এখন কালারটা দেখতেই পাচ্ছ মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। আর তোমাদের হাতের কাছে যদি দই না থাকে তোমরা গুঁড়া দুধ তো বাসায় সবারই থাকে, যেহেতু সবাই চা খায়, তাই তোমরা এইভাবে লেবু দিয়ে দুধটা ফেটিয়ে দই বানিয়ে নিতে পারো। এভাবে দইটা দিলে খেতে খুবই ভালো লাগে, যেহেতু লেবুর ফ্লেভারটা আছে তার জন্য। এখন দিয়ে দিলাম আগে থেকে আলু এবং গাজর ভেজে রাখা আলু আর গাজর দিয়ে দিলাম। দিয়ে এখন একটু ভালোভাবে কষিয়ে নিব এখানে। এখন একটা ডাকনা দিয়ে আমি প্রায় 20 মিনিটের মতো রেখে দিয়েছি। 20 মিনিট পর দেখতেই পাচ্ছি মাশাআল্লাহ কষানো ভালোভাবে হয়ে গেছে। আবার নেড়ে চেড়ে আবারও কিছুক্ষণ ডাকনা দিয়ে রেখে দিব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, তা এখন ঢাকনা তুলে দেখছি যে পারফেক্টভাবে সবগুলোই সিদ্ধ হয়ে গেছে। যেহেতু আলু, গাজর, মাংস আগে থেকেই ভেজে রাখা, তাই সিদ্ধ তো আগে থেকে হাফ সিদ্ধ আছে। এখন পারফেক্টভাবে একটু সিদ্ধ করে নিলাম। নিয়ে এখন বারবার নেড়ে চেড়ে দিছি আর ঢাকনা দিয়ে রাখছি তা যাতে সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এখন একদম পারফেক্টভাবে মাংস, আলু, গাজর কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম চিনি গুঁড়া চাল, আগে থেকে ধুয়ে পানি জড়িয়ে রাখছি, তাই দিয়ে দিলাম চিনি গুঁড়া চাল। দিয়ে এখন ধীরে ধীরে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিব আর পেঁয়াজটা চালটা একটু ভেজে নিব। আর বন্ধুরা, আমার ভিডিওর মাঝে এবং ভয়েসের মাঝে ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবে আর আমার জন্য সবাই দোয়া করবে, আমি যেন তোমাদের মাঝে নিত্য নতুন ইউনিক ইউনিক ভিডিও নিয়ে আসতে পারি এটার জন্য। আর তোমাদের জন্য আমার পক্ষ থেকে অনেক দোয়া এবং শুভকামনা রইল। এখন দিয়ে দিলাম 1 চামচ ঘি। আর ঘিটা দিলে বিরিয়ানিটা তো খেতে খুবই ভালো লাগে, তাই আমি দিয়ে দিলাম 1 চামচ ঘি। দিয়ে একটু ভালোভাবে ভেজে নিচ্ছি চালটা। দেখতেই পাচ্ছ একদম পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে, নিচে একদম লাল লাল হয়ে গেছে, মানে একদম পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। আমি চালটা প্রায় আধা ঘন্টা ধরে চুলা মিডিয়াম আঁচে দিয়ে ভেজে নিচ্ছি। এখন আগে থেকে গরম পানি করে রেখেছি, গরম পানিটা দিয়ে দিছি। এখানে আমি দিয়ে দিছিলাম 3 পট চাল, তাই আমার 6 পট লাগছে তোমার পানি। 1 পট চাউলে 2 পট পানি লাগে, যেমন 1 গ্লাস চাল দিলে তোমরা 2 গ্লাস পানি দিবে। যারা বিরিয়ানির এবং পোলাওর মাপ জানে না তাদের জন্য পানিটা মেপে নিলেই হয়। এখানে আমি মেপে নিছি, তারপরও আমার মাঝে মধ্যে নরম হয়ে যায়, তার জন্য আমি মেপেই নিই। তো একদম পানিটা দিয়ে ভালোভাবে করে নেড়ে ছেড়ে দিছি, দেখতেই পাচ্ছ একদম বলক চলে আসে। এখন ঢাকনা দিয়ে চুলা মিডিয়াম আঁচে দিয়ে দিছি। আবার ঢাকনাটা উঠে একটু নেড়ে ছেড়ে দিছি যাতে নিচে লেগে না যায় তার জন্য। এখন দেখতেই পাচ্ছ প্রায় হাফ সিদ্ধ হয়ে গেছে চালটা। আর বিরিয়ানি হইতে তো সময় লাগে না, যেহেতু চিনি গুঁড়া চাল, এটা তো একটু সময়ের ভিতরে হয়ে যায়। এখন দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ। আগে কাঁচামরিচ দিয়ে দিছি, এখন পরে কাঁচামরিচটা দিতে ফ্লেভারটা ভালো আসে, খেতে ভালো লাগে। আর বিরিয়ানিটা একটু হালকা জাল জাল হলে তো খেতে দুর্দান্ত লাগে, তার জন্য। এখন ঢাকনা দিয়ে প্রায় 20 মিনিটের মতো রেখে দিছি। 20 মিনিট পর ফিরে আসছি, দেখতেই পাচ্ছ মাশাআল্লাহ আমার চিকেন দম বিরিয়ানি পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। বন্ধুরা, আমার চিকেন দম বিরিয়ানি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত জানাবে। আর তোমাদের একটি লাইক, একটি কমেন্ট আমাকে ভিডিও করার উৎসাহিত আরও বাড়িয়ে দিচ্ছি। সত্যি আমি খুবই খুশি। আর তোমাদের জন্য আমি দোয়া করি তোমরাও এগিয়ে যাও, আর আমার পাশেও তোমরা থাকবে, আমিও তোমাদের পাশে সব সময় আছি। সবাই মিলেমিশে কাজ করলেই সফলতা অর্জন করা সম্ভব, এখানে একা কোনো কাজ করা সম্ভব না। তাই আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে আবার একটু ঢাকনা দিয়ে রেখে দিলাম। এখন ঢাকনা তুলে দেখতেছি একদম পারফেক্টভাবে চিকেন দম বিরিয়ানি রেডি হয়ে গেছে মাশাআল্লাহ।
এখন আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা ঝরঝরে হয়েছে। তোমরা এইভাবেই 2 গ্লাস চাল দিলে 4 গ্লাস পানি দিবে। যারা নতুন বিরিয়ানি রান্না করতে পানি একটু সমস্যা তাদের জন্য, আর যারা পুরান তারা তো অনেকে মাপে না, এমনি দিয়ে দিলে হয়ে যায় পারফেক্টভাবে। যাক মাশাল্লাহ আমার চিকেন দম বিরিয়ানি রেডি হয়ে গেছে। এখন উপর থেকে একটু ঘি দিয়ে আবার ভালোভাবে একটু ছড়িয়ে দিব। আর ঘিটা দিলে খেতে বিরিয়ানিটা খুবই ভালো লাগে আর ফ্লেভারটাও খুবই ভালো আসে, তার জন্য দিয়ে দিছি। এখন আমি একটু ঘিটা যেহেতু দিয়েছি ভালোভাবে নেড়ে চেড়ে নিব, সবগুলো তো মিক্স করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা একদম ঝরঝরা হয়ে গেছে। আর মাংসগুলো উপরে দিয়ে এখন পেঁয়াজ বেরেস্তা দিয়ে আমি নামিয়ে নিচ্ছি। দেখো দেখতে কতটা লোভনীয় হয়েছে এবং খেতেও মাশাআল্লাহ অনেক ভালো লেগেছে। একদম পেঁয়াজ বেরেস্তা আর মাংসগুলো উপরে দিয়ে একদম সাজিয়ে নিয়েছি। এখন আমি নামিয়ে নিচ্ছি, একটা প্লেটে পরিবেশন করে নিব। এখন এক এক করে একটা প্লেটে চামচের সাহায্যে তুলে পরিবেশন করে নিচ্ছি। চিকেন দম বিরিয়ানি একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে মাশাআল্লাহ। এখন মুরগির মাংসগুলো উপরে সাজিয়ে দিচ্ছি। আজকে যেহেতু লেগ পিস দিয়েই করেছি, 8 পিস লেগ পিস দিয়ে করেছি। আর এমনি ডিম সিদ্ধ করে নিছি, তাই ডিম, লেবু, টমেটো, শসা দিয়ে আমি প্লেটটা সাজিয়ে নিছি। আর আমার প্লেট সাজানোটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আমার পরিবেশন করাটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। একদম পারফেক্টভাবে হোটেলের স্টাইলে কম খরচে চিকেন দম বিরিয়ানি রেডি হয়ে গেছে মাশাআল্লাহ। আজকের মতো এখানেই বিদায় নিব। আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে, পরিবারের খেয়াল রাখবে। আর যারা লাইক দিতে ভুলে গেছো অবশ্যই ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখে নিবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।